ট্রাম্পের মন পেল না ভারত, ২রা এপ্রিল থেকে পাল্টা শুল্ক। বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলকে তড়িঘড়ি যুক্তরাষ্ট্রে পাঠিয়েও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন পেল না ভারত। ভারতীয় সময়ে বুধবার সকালে মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দিতে গিয়ে ট্রাম্প জানিয়ে দেন, ২রা এপ্রিল থেকে ভারতের ক্ষেত্রেও চালু হবে পারস্পরিক শুল্ক নীতি। এ প্রসঙ্গে অন্য কিছু দেশের নামের পাশাপাশি ট্রাম্প ভারতের নামও উল্লেখ করেন। তিনি বলেন, ভারত আমাদের কোনো কোনো পণ্যের উপর ১০০% শুল্ক চাপায়, এটা যুক্তরাষ্ট্রের পক্ষে ন্যায্য নয়। দ্বিতীয়বার নির্বাচিত হওয়ার আগে থেকেই ভারতের শুল্ক নীতির বিরুদ্ধে ট্রাম্প মুখর। একসময় ভারতকে তিনি ট্যারিফ কিং বলে উল্লেখ করেছিলেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রের সফরের সময় ট্রাম্প শুল্ক নীতির প্রকাশ্য সমালোচনা করেছিলেন। মোদীকে তিনি স্পষ্ট জানিয়েছিলেন, ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি অবশ্যই চান, কিন্তু তা কখনোই শুল্ক ছাড়ের বিনিময়ে নয়। ট্রাম্প তার ভাষণে বলেন, এই পারস্পরিক শুল্ক নীতি ২রা এপ্রিল থেকে চালু হবে। তিনি বলেন, ভেবেছিলাম ১লা এপ্রিল থেকে তা চালু করবেন, কিন্তু তাতে মনে হতে পারে তিনি অন্যান্যদের বোকা বানাতে চাইছেন। ট্রাম্পের এই ঘোষণার পর ভারত সরকার আনুষ্ঠানিকভাবে এখনো কোনো মন্তব্য করেননি। পীযূষ গোয়েলের দূতিয়ালি নিয়েও সরকার এখনো নীরব। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।